হোল বডিকে যারা হোয়াইটেনিং ব্রাইটেনিং করতে চান, যারা চাচ্ছেন পা থেকে মাথা পর্যন্ত পুরো বডিকে একটা ইভেন স্কিন টোনে আনতে, স্কিনটাকে সুপার হোয়াইটেনিং ব্রাইটেনিং করতে, পাশাপাশি গ্লাস স্কিনের মতো একটা ইফেক্ট পেতে, সো অ্যাস্থেটিক ডার্মাটোলজিতে একটি ম্যাজিক্যাল ট্রিটমেন্ট কিন্তু শুরু হয়ে গেছে, যেটি হচ্ছে গ্লুটাথিওনের whole body whitening treatment. And এই ট্রিটমেন্টের মাধ্যমে আপনারা কিন্তু আপনাদের বডির স্কিন কালারটাকে, টোনকে ফাইভ টু এইট শেডস অবধি পর্যন্ত কিন্তু হোয়াইটেনিং করতে পারছেন। সো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ডক্টর সাবিনা চলে এসেছি আপনাদের সবার পছন্দের Relumins Skin Care Pharma and Laser Aesthetic সেন্টারে। অ্যান্ড আজকে আমি আছি আমাদের head office New Market City Complex ব্রাঞ্চে। আর আমার হাতে রয়েছে ভেরি পাওয়ারফুল একটি ট্রিটমেন্ট বক্স, স্পেশালি তাদের জন্য যাদের এজ অলরেডি থার্টি অ্যাবভ, অথবা যাদের স্কিনের কালারটা মিডিয়াম টোন অথবা ডার্ক টোন, অথবা যারা এতদিন স্মলার পাওয়ার গুলো ইউজ করেছেন লাইক হাজারের ঘরে, লাখের ঘরে, এখন আপগ্রেডেড হয়ে একটু very powerful glutathione injection treatment নিতে চাচ্ছেন, তাদের জন্য কিন্তু বেসিক্যালি এই বক্সটি ডিজাইন করা। আর আমার হাতে আছে আমাদের রিনাউন্ড ব্র্যান্ড গ্লুট্যাক্সের তিন কোটি পঞ্চাশ লাখ জিএস পাওয়ারের Sakura Stem Cell with S P F hundred U V প্রোটেকশনের একটি Glutathione ইনজেকশন ট্রিটমেন্ট বক্স, যেটি মেড ইন ইতালির প্রোডাক্ট। এবং এখানে রয়েছে কিউআর কোড স্ক্যানার, যেটি স্ক্যান করে আপনারা দেখতে পারবেন প্রোডাক্টটি হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক এবং রিয়াল প্রোডাক্ট। সো এই Glutathione ইনজেকশন ট্রিটমেন্ট বক্সটি not only আপনাকে হোয়াইটেনিং করবে, বাট অলসো এটার এসপিএফ কিন্তু হান্ড্রেড ইউভি থাকার কারণে সূর্যের যে অতি ক্ষতিকর বেগুনি রশ্মি আছে ইউভি এ, ইউভি বি থেকে আপনাদেরকে প্রোটেক্ট করে এটি সানব্লকের কাজ করছে। So all in one benefits পেয়ে যাচ্ছেন গ্লুটাথিওনের এই ট্রিটমেন্ট বক্স থেকে। আমরা জানি যে গ্লুটাথিওন একটি সুপার অ্যান্টিঅক্সিডেন্ট, যেটা ফ্রি রেডিক্যালস এর এগেইনস্টে ফাইট করে স্কিনকে ভেতর থেকে হোয়াইটেনিং ব্রাইটেনিং করে দিতে পারে up to five to eight shades অবধি। অ্যান্টি এজিং প্রসেসকে অ্যাক্টিভেট করে দেওয়ার মাধ্যমে এজিং এর সাইন অ্যান্ড সিমটমস গুলোকে রিমুভ করে দিচ্ছে, পাশাপাশি স্কিনের ইলাস্টিসিটি বৃদ্ধি করছে, কোলাজেন প্রোডাকশন বাড়িয়ে মেলানিনকে সাপ্রেস করে দেওয়ার মাধ্যমে যত ধরনের age spot, dark spot, pigmentation, hyper pigmentation, melasma, freckles এর প্রবলেম আছে সেগুলো রিমুভ করে একটি ক্লিয়ারার, ফেয়ারার, লাইটার স্কিন কিন্তু প্রোভাইড করছে। বডি ইমিউনিটি সিস্টেমকে বুস্ট করছে, রোগ প্রতিরোধ ক্ষমতাকে বাড়িয়ে দিচ্ছে, ভালো ঘুম হতে হেল্প করছে, ডিটক্সিফিকেশনের মাধ্যমে টক্সিন সাবস্টেন্স বডি থেকে রিলিজ করে দিচ্ছে, বডির এনার্জি লেভেলকে বুস্ট করছে। এইটিন প্লাস ছেলে মেয়ে উভয়ই কিন্তু আপনারা হোল বডি হোয়াইটেনিং এর জন্য Glutathione ইনজেকশন ট্রিটমেন্টই নিতে পারছেন। অ্যান্ড গ্লুটাথিওনের কিন্তু কোনো ধরনের সাইড ইফেক্টস নেই, সম্পূর্ণ সেফ ট্রিটমেন্ট এটি। প্রতি উইকে একটা করে সেশন নিতে হবে, মিনিমাম কন্টিনিউ করতে হয় ছয় মাস থেকে এক বছর পর্যন্ত। অবভিয়াসলি এটা পার্সন টু পার্সন ভ্যারি করে, ক্লায়েন্টের স্কিন কালার, ক্লায়েন্টের এজ এবং ক্লায়েন্টের ডিজায়ার অনুযায়ী কিন্তু আমরা সেশনগুলো বাড়িয়ে কমিয়ে থাকি। সো এই ট্রিটমেন্ট বক্সের টোটাল দশটি সেশন একসাথে আপনারা পেয়ে যাচ্ছেন এবং এই দশটি সেশন কিন্তু ইজিলি আপনার আড়াই মাস পর্যন্ত চলে যাবে। So per session wise treatment নিতে তো অ্যাপয়েন্টমেন্ট বুকিং করে চলে আসতে হবে আপনার কাছের ব্রাঞ্চটিতে, অথবা যারা হোলসেল এবং রিটেলার প্রাইসে এই বক্সটি পারচেস করতে চান অনলাইনে অর্ডারের মাধ্যমে অথবা ব্রাঞ্চ ভিজিট করে পারচেস করতে পারছেন।